আপনি কি সর্বোচ্চ কম টাকার মধ্যে বাংলাদেশ সীমান্ত এলাকাতে এসে ইন্ডিয়ান অরিজিনাল শাহিওয়াল গরু কিনতে চান? তাহলে এই বাজারটি হতে পারে আপনার জন্য ওয়ান অফ the best একটি বাজার এবং আপনার খামারের জন্য খুবই ভালো এবং উন্নত জাতের গরুগুলো এই বাজারটি থেকে কিনে নিতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এই নাম্বারটির সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম আমি অবশ্যই বলবো। তার আগে আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা আসলে গরুর ভিডিও দেখা পছন্দ করেন বা গরুকে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং আর পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন। তো আমাদের এই বর্ডার এলাকার হাটটির নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট, যে হাটটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়া এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। বিশেষ করে যারা ইন্ডিয়ান একদম অরিজিনাল শাহিওয়াল গরু কিনতে চাচ্ছেন without any medicine any injection, তারা কিন্তু নিঃসন্দেহে এই গরুর বাজারটিতে এসে ভিজিট করে দেখতে পারেন। ইনশাল্লাহ এখানে আপনি কম দামে গরু পাবেন এবং পাশাপাশি সবচাইতে উন্নত জাতের এবং উন্নত মানের গরুগুলো দেখা যাচ্ছে যে রিজনেবল প্রাইসে খুব সহজেই কিনে ফেলতে পারবেন। তো আমার মতে আপনারা যদি এখানে আসেন, সর্বোচ্চ ভালো গরুর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনারা পার পিস গরু অনুযায়ী 2, 4, 5, 10, 2, 4, 5 হাজার টাকা কম দামে কিনে ফেলতে পারবেন। তাহলে আর লেট কেন, এখনই চলে আসেন আমাদের সীমান্ত এলাকার এই তর্তিপুর গরুর বাজারে, যে গরুর বাজারটি কিন্তু খুবই জনপ্রিয় এবং খুবই পপুলার একটি গরুর বাজার ছিল এখন থেকে 5-7 বছর আগে। তো এই গরুর বাজারটির ডাউন হয়ে যাওয়ার কিছু রিজন আছে, যে রিজনগুলো আপনাদেরকে বলবো। তো এখানে হিউজ পরিমাণ ইন্ডিয়ান গরু আসতো এবং ইন্ডিয়ান গরুগুলো লিগ্যালের সাথে সাথে ইলিগাল কিছু গরু পার হতো এবং শুধু ইলিগাল গরু না, ইলিগাল কিছু পার হতো আমাদের এই বাংলাদেশের মাটিতে, যে কারণে এই বর্ডারটিকে পুরোপুরিভাবে সুইচ আপ করে দেওয়া হয়েছিল। বাট এখন আবার নতুনভাবে এই বর্ডারটিকে খুলে দেওয়া হচ্ছে গরু পারাপারের জন্য। তো বিশেষ করে যারা মনে করতেছেন যে ইন্ডিয়ান অরিজিনাল শাহিওয়াল গরু কিনবেন, পাশাপাশি কিছু মহিষ কিনবেন, তারা কিন্তু নিঃসন্দেহে এখানে আসতে পারেন। তবে এই বাজারটিতে মহিষগুলোকে পুরোপুরিভাবে বাজারজাত করা হয় না, তবে এই বাজারে মহিষগুলোকে কিনে ফেলতে পারবেন ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় থাকে। তো এখানে আপনারা এসে হয়তো বা কিছু কম দামে গরুগুলো কিনে ফেলতে পারবেন। এবার আপনাদেরকে বলি কিছু কম দাম কেমন হতে পারে। আসলে এই বিষয়গুলো আপনাদের তো মাস্ট জানা উচিত যে কতটা কম দাম হবে বা কত কম দামে গরুগুলোকে আসলে পারচেস করে ফেলতে পারবেন আপনি এখানে এসে। আমি আপনাকে এতটুকু শিওর দিতে পারি বা এতটুকু শিওরিটি দিতে পারি যে বিশেষ করে আপনাদের এলাকাতে যদি জাতমান উন্নত গরু বিক্রি হয় বা উন্নত জাতের বা উন্নত মানের গরুগুলো চিনে, তাহলে অবশ্যই এখান থেকে গরু কিনে নিয়ে যে পার পিস গরু অনুযায়ী আপনি 2-4-5 হাজার টাকা খুব অনায়াসে লাভ করতে পারবেন এবং 2-4-5 হাজার টাকা খুবই অনায়াসে এখানে সুবিধাতে গরুগুলো কিনে ফেলতে পারবেন। কারণ এখানকার গরুগুলো জাস্ট এখানেই আমদানি করা হয় এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এই গরুগুলো রপ্তানি হয়ে থাকে। এই গরুগুলো কিন্তু রপ্তানি করে অন্য কোথা থেকে আনা হয় না। এই গরুগুলো এখানকারই গরু এবং এই এলাকারই গরু এবং এই এলাকার বাংলাদেশ বর্ডার এলাকারই গরু। সো এই গরুগুলো বাইরে কোথা থেকে নিয়ে আসে না, যে কারণে এই গরুগুলোর যেহেতু কস্টিং খরচ কম, সো কস্টিং খরচ কম হলে আপনাকে তারা দেখা যাচ্ছে যে কম দামে দিতে পারবে। আবার যে গরুর কস্টিং খরচ অনেক বেশি, সে গরু কিন্তু আপনাকে বেশি দাম দিয়ে কিনতে হবে। তো এই গরুগুলো যেহেতু কস্টিং খরচের দিক দিয়ে যদি আপনাদেরকে বলতে চাই, তাহলে মোটামুটি কিন্তু কস্টিং খরচটা নাই বললেই চলে, যে কারণে এই গরুগুলো আপনি মোটামুটি কম দামে কিনে ফেলতে পারবেন। ইন্ডিয়ান গরু সেটাও যদি হয় ইন্ডিয়ান একদম অরিজিনাল শাহিওয়াল, বিষয়টা আপনার জন্য খুব ভালো হয় না? আর আপনি যদি শাহিওয়াল গরু চিনে থাকেন বা জেনে থাকেন, তাহলে কিন্তু আপনি বুঝবেন যে ইন্ডিয়ান অরিজিনাল শাহিওয়াল গরুর দাম কেমন। কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন আপনি একদম রিজনেবল প্রাইসে গরুগুলো। তো বিশেষ করে আর লেট না করে চলে আসেন আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার এই তর্তিপুর গরুর বাজারে, যে বাজারে আপনি সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ ভালো গরুটিকেই কিনে ফেলতে পারবেন। তাহলে আপনি এই বাজারটিতে আসবেন না কেন? এবার এই বাজারের সাইড ইফেক্টগুলো বলি, যে বাজারে আসলে আপনার কি কি ক্ষতির সম্মুখীন হতে পারেন। আপনি যদি জাতমান সম্পর্কে না বোঝেন, জাতমান সম্পর্কে না জানেন, তাহলে আমি মনে করি এই বাজারটি থেকে আপনার দূরে থাকাই উচিত। কারণ এই বাজারে সর্বোচ্চ উন্নত জাতের উন্নত মানের গরুগুলো বিক্রি হয় এবং এখানকার যারা মানুষ আছে বা লোকাল যারা রয়েছে, লোকাল গৃহস্থ রয়েছে বা লোকাল এলাকার মানুষ রয়েছে, গ্রামের মানুষ রয়েছে, তারাও কিন্তু জাতের ছাড়া গরু কিন্তু কেনে না। তো আপনাদেরকে বলি, ইন্ডিয়ান গরু কিন্তু সবাই পারাপার করে না। কিছু নির্দিষ্ট মানুষ আছে যাদের কাছে পুরোপুরিভাবে সব ধরনের ডকুমেন্ট হয়তোবা তাদের কাছে আছে, যারা পার করে এবং এই গরুগুলোকে তারা দেখা যাচ্ছে যে বাজারজাত করে থাকে। তো এই গ্রামের মানুষগুলো গরুগুলোকে নিয়ে যে পালে, পালার পরে বিক্রি করে, দেখা যাচ্ছে ঈদের সময় বিক্রি করে, আবার 2-3 মাস রেডি করে গরুগুলোকে বিক্রি করে ফেলে। কারণ এই এলাকার মানুষগুলো একটা গরুকে 2 থেকে 3 মাসের বেশি এরা কিন্তু পালন করে না। কারণ 2 থেকে 3 মাসের মধ্যেই পালন করলে এই গরুগুলোকে নর্মালি রেডি করে ফেলে। এবং গরুগুলোকে খাবার তালিকায় কী কী রাখে জানেন? আপনারা অনেকে ফিড খাইয়ে, হাইব্রিড জাতীয় খাবার খাইয়েও গরু রেডি করতে পারেন না। এই এলাকার মানুষগুলো জাস্ট এরা ভুট্টা চাষ করে, ভুট্টা চাষ করে পাশাপাশি গম চাষ করে এবং ধান চাষ করে। ধানের গুঁড়া, ভুট্টার গুঁড়া এবং হচ্ছে খুদি, এগুলোকে একসাথে মিক্স করে খাওয়াই এবং একসাথে মিক্স করে এই গরুগুলোকে জাস্ট একবারই খাবার দেওয়া হয় এবং এই গরুগুলোকে কাঁচা ঘাস দেওয়া হয় একবার এবং খ্যার এবং কাঁচা ঘাস সহকারে একসাথে পানি দিয়ে গুলিয়ে খাওয়ানো হয় একবার। তো দেখেন, এদের খাবারে জাস্ট তিনবার এরা খাবার পায়। তারপরে এই গরুগুলো দেখেন, প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটিফুল। যে গরুগুলো আসলে দেখলে অনেকেই নিতে চাইবে। এবং গরুগুলো দেখেন, 1 লক্ষ থেকে 1 লক্ষ 10-20 হাজার টাকা করে হইলে প্রত্যেকটা গরু আপনারা কিনে ফেলতে পারবেন এই তর্তিপুর গরুর বাজারে। তো আর লেট না করে চলে আসতে পারেন আমাদের এই তর্তিপুর বাজারে। যারা বিশেষ করে একটু কম টাকাতে সর্বোচ্চ উন্নত জাতের উন্নত মানের ভালো গরুগুলো কিনতে চাচ্ছেন, চলে আসেন আমাদের এই বাজারে। প্রত্যেকটা গরুতেই কিন্তু আপনি কিছু না কিছু কম পেয়ে যাবেন। তো বিশেষ করে আমি তাদেরই দৃষ্টি আকর্ষণ করব যারা খামারি রয়েছেন বা আমার খামারি ভাইরা রয়েছেন, তারা কিন্তু এখান থেকে গরুগুলো কিনে নিয়ে যেয়ে কিন্তু খুব সহজেই রেডি করতে পারবেন। এতটুকু বিশ্বাস রাখেন, গরু কম দামে কিনতে পারবেন, এটা তো ইনশাআল্লাহ, এই ভরসাটা রাখতে পারেন। এছাড়াও এখানে উন্নত জাতের উন্নত মানের একদম পিওর গরুগুলো পাবেন, যে গরুগুলো হচ্ছে রোগমুক্ত এবং দেখা যাচ্ছে ফিড মুক্ত এবং মেডিসিন মুক্ত গরু। এই গরুগুলোকে আপনারা অবশ্যই কিনে নিয়ে গেলে আপনারা ভালো কিছু করতে পারবেন। তো লেট না করে আপনারা চাইলে এখানে ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ এখানে সর্বোচ্চ ভালো কিছু হয়তো বা আপনার জন্য অপেক্ষা করছে। আপনি আসতে দেরি, কিন্তু ভালো কিছু পাইতে দেরি হবে না। তো দেখেন, আপনারা যদি সময় করে আসতে পারেন, আমি বলবো না যে প্রথমে অ্যাজ আ বিজনেস হিসাবে এই জায়গাটিকে আপনি ভিজিট করেন, দেখা যাচ্ছে অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে বা দেখা যাচ্ছে যে এই জায়গাটাকে আপনি দেখার উদ্দেশ্য করে চাইলে এই জায়গাটিতে এসে আপনারা গরুগুলোকে দেখে শুনে যাইতে পারেন। দেন আপনারা পরে ডিসিশন নিতে পারেন যে আসলে এই গরুগুলো আপনার জন্য কতটা উপযোগী বা কতটা নন উপযোগী। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই গরু কিনতে যাইতে পারেন, বাট আপনি যদি সর্বোচ্চ অর্গানিক এবং সবচাইতে দেখা যাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির গরু যদি কোথাও পান, সেটা ওয়ান অ্যান্ড অনলি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর বাজারে। আপনি যদি আমাদের এই শিবগঞ্জ উপজেলাতে আইসা, বিশেষ করে যারা গরু পালে, এদের বাড়িতে যে যদি দেখাতে পারেন যে একটা ফিডের বস্তা আছে, তাহলে আমি ব্লগিংই ছেড়ে দেবো। এরা ফিড খাওয়ায় না, এরা শুধু প্রাকৃতিক খাবারে বিশ্বাসী এবং ন্যাচারাল খাবারে বিশ্বাসী। এরা ভুটা খাওয়ায়, গম খাওয়ায় এবং আমাদের এদিকে তো আমাদের এখানে ফিডের দোকান খুঁজে পাওয়া খুব ডিফিকাল্ট, মানে ফিড পাওয়াই যায় না বললেই চলে। কারণ কেউ যদি মুগরি পালে, এই মুগরির জন্য ফিড খুঁজতে গেলে দেখা যাচ্ছে চাঁপাইনবাবগঞ্জ যেতে হয়, আমাদের চাঁপাইনবাবগঞ্জ শহরে, কারণ আমাদের এইদিকে ফিড চলে না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।